স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন।
এটা কিন্তু ভিডিও স্ক্রিনে থেকে কোয়ালিটি এত ভালো, ঢাকার আপনারা চাইলে করে আপনার কি হোলসেল করেন ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, আমাদের হোলসেল ডেলিভারি পেয়ে যাবেন।
ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে এক্সট্রা একটা থাকছে অ্যাশ কালারের মধ্যে।
এই ভিডিওতে যা দেখবেন সে
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি ফ্যাশন কা ঘরে। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু কাশ্মীরি কার্ডিগানের কালেকশন দেখিয়ে দিব। হিউজ পরিমাণে কালেকশন কিন্তু ভাইদের এখানে চলে আসছে, সবগুলোই দেখিয়ে দিব, সাথে কিন্তু প্রাইস রেঞ্জটাও বলে দেবো। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। তো ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি এটা দিয়ে। এটা কালারটা দেখো এত সুন্দর, আর মাঝখানে কিন্তু প্রত্যেকটা বাটন কিন্তু তোমরা ওপেন করতে পারবে, একদম হাই কোয়ালিটির মধ্যে থাকবে। আর উপরের এটা এত প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকছে এইটা,
খুবই সফট। আপু হাতে ধরছে, আপু বুঝতে পারতেছেন।
খুবই নাইস কিন্তু এইটা।
হ্যাঁ, এটা ফ্রন্ট সাইড, এই যে ব্যাক সাইডটা দেখেন।
এটার ব্যাক সাইডটা দেখিয়ে দেবো। ব্যাক সাইডটা প্লেন থাকবে, আর নিচে কিন্তু খুব সুন্দর একটা কাজ পাচ্ছে, এই যে এখানে কিন্তু ফ্লাওয়ার অ্যাড করা রয়েছে।
হ্যাঁ, আর এটা কিন্তু আপনার পকেট সিস্টেম হবে।
ওকে, ও পকেটও আছে দুই সাইডে, এই যে খুবই ভালো কোয়ালিটির মধ্যে পাবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, পকেট সিস্টেম আছে এই যে। হ্যাঁ, এগুলি 100% বাইরের প্রোডাক্ট।
এগুলার কি বডি হয় ভাইয়া?
এগুলি ফ্রি সাইজ সবার জন্য।
ওকে, ফ্রি সাইজের মধ্যে, স্টিচের মধ্যে থাকছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, স্টিচের ভিতর।
ওকে, এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিব। এই একটা থাকছে একটু ব্রাউন টাইপ কালারের মধ্যে, প্রত্যেকটা কালার কিন্তু খুবই ওকে।
আর এটাকে বলে লুধিয়ানা কার্ডিগান। হ্যাঁ ঠিক আছে, Kashmiri Ludhiana cardigan.
Okay, next আরেকটা দেখিয়ে দিব।
এই যে,
এই একটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে।
হ্যাঁ, যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন।
ওয়াও ভিউয়ার্স, এই কালারটা কিন্তু ভিডিও স্ক্রিনে থেকে ইন রিয়েল আরো বেশি সুন্দর। পিঙ্ক লাভার আপুরা কিন্তু এগুলো নিয়ে নিতে পারো এইটা। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব। এই একটা থাকছে, ওয়াও, এটাও কিন্তু অনেক নাইস, মানে প্রত্যেকটা কালারই কিন্তু একটা থেকে আরেকটা আরো বেশি সুন্দর।
এগুলো কিন্তু একবারে লেটেস্ট মডেল, আপডেট 2025-এর কালেকশন।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব। প্রাইস থাকবে কত ভাইয়া?
এটা পড়বে হলো 3550 টাকা।
প্রাইস থাকবে মাত্র 3550 টাকা করে। এগুলা কিন্তু সম্পূর্ণ বাইরে থেকে ভাইরা ইম্পোর্ট করে থাকে, আর কোয়ালিটি এত ভালো, ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করেও দেখে নিতে পারো।
হ্যাঁ হ্যাঁ
আমি লাস্টে অ্যাড্রেসটা আবারও দেখিয়ে দেবো।
হ্যাঁ,
নেক্সট
আমাদের শোরুমে আসলে আপনারা পেয়ে যাবেন।
একটা থাকছে ব্ল্যাক কালারের সাথে ব্রাউন কালারের কম্বিনেশন। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু খুবই নাইস।
প্রাইস থাকবে 3550।
প্রাইস থাকবে মাত্র 3550 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের হোলসেল হয়, আমাদের কন্টিনিউ অনেক আছে, আপনারা চাইলে হোলসেলও নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আপনার কি হোলসেল করেন ভাইয়া?
আর হোলসেলের প্রাইসটা থাকবে আলাদা।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব। নেক্সট একটা আছে সিভিট কালারের মধ্যে।
আপনি যে কোনো জেলায় নিতে পারবেন আমাদের কাছ থেকে হোলসেল।
প্রাইস থাকবে মাত্র 3550 টাকা করে।
3550 এটা থাকবে রিটেল প্রাইস, আর হোলসেল প্রাইসটা আলাদা।
হ্যাঁ, নেক্সট আরেকটা কয় পিস নিতে হবে হোলসেলে?
হোলসেল সর্বনিম্ন 6 পিস নিতে হবে।
ওকে, নেক্সট একটা থাকছে, প্রত্যেকটা কালারই কিন্তু একটা থেকে আরেকটারও বেশি সুন্দর। যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে।
হ্যাঁ, হোম ডেলিভারি পেয়ে যাবেন।
ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। একটা থাকছে,
এই যে এগুলি কিন্তু আপনি যারা মাইনাস দেশে পড়বেন তারাও কিন্তু পড়তে পারবেন।
ওকে, বাইরের কান্ট্রিতে যারা নিয়ে যাও বাংলাদেশ থেকে তারাও কিন্তু নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবেন। এগুলি কিন্তু স্টাইলিশ, আপনারা সব আপুদের অনেক কিউট লাগবে পরলে।
নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 3550 টাকা করে।
50 টাকা। হ্যাঁ,
নেক্সট একটা থাকছে। আর ভাই মানে কাজের কোয়ালিটিটা কিন্তু খুবই নাইস, কাপড় থেকে শুরু করে সেলাই কোয়ালিটি কিন্তু খুবই ভালো।
এগুলি কিন্তু আপনি 2, 4, 5 বছর ইউজ করবেন, কি কোনো নষ্ট হবে না বোন। এগুলি কিন্তু আপনার মানে কাজ করা, আপনি একটু দেখেন, এটা কিন্তু কোনো প্রিন্ট না, এটা কাজ করা, হ্যাঁ বুনন করা।
সম্পূর্ণ কাজ করা থাকছে কিন্তু। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো ব্রাউন কালারের মধ্যে।
এই যে দেখেন ব্রাউন কালার ভিতর 3550।
প্রাইস থাকবে মাত্র 3550 টাকা করে। আর সাইজ থাকবে ফ্রি সাইজের মধ্যে, যে কোনো সাইজের আপুদের কিন্তু হয়ে যাবে।
হ্যাঁ, এটা কিন্তু স্টিচ, স্টিচ, যারা যে কোনো সাইজ বলেন সবার জন্য করতে পারবে।
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দিব। একটা থাকছে বেবি পিঙ্ক টাইপ কালারের মধ্যে, এই কালারটাও কিন্তু খুবই সোভার।
কত সুন্দর কালার দেখেন।
নেক্সট ওয়ান,
আসলে আপনারা এগুলি বাস্তবে দেখলে আরো বেশি ভালো লাগবে।
নেক্সট একটা থাকছে, প্রত্যেকটাই কিন্তু সেম ভাবে কাজ থাকছে আর প্রাইসও থাকবে সেম। নেক্সট একটা থাকছে অ্যাশ কালারের মধ্যে।
এই ভিডিওতে যা দেখবেন সেম প্রাইস
নেক্সট আরেকটা দেখিয়ে দিব। একটা থাকছে একটু মাস্টার্ড ইয়েলো টাইপ কালারের মধ্যে, এটার সাথে তোমরা হোয়াইট কালারের কম্বিনেশন পাচ্ছ। খুবই নাইস নাইস কিন্তু কালারগুলা। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 3550 টাকা করে।
50 টাকা।
আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, একটু অ্যাশ টাইপ কালারের মধ্যে থাকছে।
হ্যাঁ, এই যে দেখেন,
এটাতেও কিন্তু সেম ভাবে তোমরা বাটন ওয়ার্ক পাচ্ছ, প্রত্যেকটা বাটন কিন্তু তোমরা ওপেন করতে পারবে। কাপড় থাকবে কাশ্মীরি কাপড়ের মধ্যে।
হ্যাঁ
প্রাইস থাকছে মাত্র 3550 টাকা করে।
50 টাকা।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ফ্যাশন কা ঘর, তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।